আমরা আশ্বস্ত করেছি এই সরকার আমাদের সকলেরই আশা আকাঙ্ক্ষার সরকার। রাজনীতি করতে গেলে প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যে এত কষ্ট করে এসেছেন এই বস্তির মধ্যে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের দৈনন্দিন যে কর্মকাণ্ড, এই শীতকালে আমি আমাদের নেতাকর্মীদের নিয়ে আমার তৃণমূলের নেতাকর্মীদের পাশে যাই, খোঁজখবর নেই। সেই সাথে আজকের এই বস্তিবাসীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি যে তারা কেমন আছে, কিভাবে আছে। সেই সঙ্গে যেহেতু শীতকাল, আমরা কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি, কম্বল, সেগুলো আমরা সব প্রত্যেকটা বাড়ি বাড়ি দিচ্ছি এবং খোঁজখবর নিচ্ছি তারা কেমন আছে। সে সাথে আপনারা একটু আগে দেখেছেন যে অনেকে আমাকে ধরেছে যে সতেরো বছর তারা ভোট দিতে পারেনি, এবার তারা ভোট দিতে পারবে কিনা এবং কত তাড়াতাড়ি তারা ভোট দিতে পারবে। আমরা আশ্বস্ত করেছি এই সরকার আমাদের সকলেরই আশা আকাঙ্ক্ষার সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার অতি শীঘ্রই ভোটের তারিখ ঘোষণা করবে, যাতে তৃণমূলের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। ঝামেলা হওয়ার কোনো সুযোগ নেই, এখানে সবাই আমরা নির্বাচনের পক্ষে, আমরা ডাকসু নির্বাচন চাই এবং প্রতিটি ক্যাম্পাসে আমরা নির্বাচন চাই। আমার এলাকায় প্রতিটি ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের সাথে আমি কথা বলেছি এবং তাদেরকে বলেছি তোমরা তোমাদের প্রশাসনের কাছে দাবি জানাবা, অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। কারণ কি, তাদের অনেক প্রতিষ্ঠানে আমরা শুনতে পেয়েছি, বিশেষ করে বয়রা কলেজে কালকে আমরা দেখেছি মেয়েরা আমাদের কমপ্লেন করেছে, তাদের বাথরুমের অবস্থা খুবই খারাপ, তাদের খাবার মান খুবই খারাপ, হোস্টেলের অবস্থা খুবই খারাপ। আমরা বলেছি অতি সত্বর সংসদ নির্বাচন দাবি করে সেই নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে প্রশাসনের কাছে তাদের দাবি দাওয়া পূরণ জানাবে এবং তারা তাদের সেই সমস্যাগুলো সমাধান করবে। সেই লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হবে, এটাই স্বাভাবিক। এবং রাজনীতি করতে গেলে প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। এটাকে আমরা ঝামেলা মনে করি না, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সুতরাং যে যার মত প্রকাশ করবে, স্বাধীনভাবে প্রকাশ করবে এবং সে মতের পক্ষে জনসমর্থন তৈরি করবে, এটাই রাজনীতি। এই রাজনীতি আমরা চাচ্ছি, এটাই আমরা প্রতিষ্ঠা করতে চাই ছাত্রদল। এইটা আমরা এইভাবে দেখি যে জনগণ কি চায়, জনগণের পক্ষে আমরা ছিলাম, আছি। জনগণ যদি মনে করে সেই ধারায় আমরা হাঁটছি এবং হাঁটবো ইনশাল্লাহ। আমরা ছাত্রদলের ব্যাপারটা আমরা কেন্দ্রীয়ভাবে নিয়েছি যে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক ছাত্রদল প্রতিষ্ঠিত হবে, সেখানে ছাত্ররাই ছাত্রদল করবে এবং আমাদের যেসব জায়গায় আমাদের মেয়াদ উত্তীর্ণ কমিটি আছে এগুলো ভেঙে যেগুলো মহানগরী কেন্দ্রিক কিংবা জেলা ভিত্তিক সেগুলো অচিরে আমরা করা শুরু করেছি। সেই প্রক্রিয়ায় খুলনাতেও আমাদের টিম এসেছে, তারা এক দফা এখানে যাচাই বাছাই করেছেন। আগামী দু একদিনের মধ্যে আরেকটা টিম আসবেন, তারা কমিটি করে দেবেন। আর যুবদল আমাদের প্রক্রিয়া চলছে, সেটাও অচিরেই ঘোষণা হবে কমিটি, যুবদলের কমিটি।